Khaleda জিয়ার হস্তক্ষেপে ডক্টর younus প্রশ্নে বিএনপির অবস্থান বদল হয়েছে। এখন এই ঘটনা ফাঁস হয়েছে, এতদিন এটা ধামাচাপা ছিল। এর অর্থ কি, এর তাৎপর্য কি? দর্শক, নয়া দিগন্তের খবর, বেগম জিয়ার হস্তক্ষেপে প্রধান উপদেষ্টার বিষয়ে বিএনপির অবস্থান বদল। সহজ বিষয়টা এরকম যে প্রধান উপদেষ্টা যখন নির্বাচন রোডম্যাপ ঘোষণা করেছে, তখন বিএনপির স্থায়ী কমিটি জরুরি বৈঠক করে সিদ্ধান্ত নিয়েছিল কার্যত এরকম না, ইউনূসের পদত্যাগ চাই, ইউনূসের নেতৃত্বে নির্বাচন হবে না, সরাসরি সরকারের সাথে কনফ্রন্টেশনে যাবে, বিবাদে জড়াবে, একদম সরকার বিরোধী ঘোষণা দিয়ে দেবে। যদি ঘোষণা দিয়েছে কিন্তু স্থায়ী কমিটি ফর্মালি দেয়, রাজনৈতিক ভব্যতা অতিক্রম করেছে, নানান কথা বলেছে, কিন্তু একদম ইউনূসের পদত্যাগ চাই, এই রোডম্যাপ মানবো না, পদত্যাগ চাই, এভাবে কিন্তু বলেনি। এই রোডম্যাপ মানবো না বা মানেনি এটা বলেছে, কিন্তু ইউনূসের পদত্যাগ চাই কথা সরাসরি বলেনি। একথা বলার সিদ্ধান্ত নিয়েছিল, কিন্তু খালেদা জিয়া বুঝিয়েছে যে একুল উকুল সব হারাবেন না, বাড়াবাড়ি করলে বিএনপির কোনো লাভ নেই, সব শেষ হয়ে যাবে, অতএব সরকারের সাথে সরাসরি বিবাদে জড়ানো যাবে না। খালেদা জিয়ার এই পরামর্শের পর bnp পিছু হটেছে। বিএনপির এই পিছু হটা, এটা ডক্টর ইউনূসের বিরাট বিজয় এক। আর দ্বিতীয় হচ্ছে রাজনীতি এস্টাবলিশড হলো যে বিএনপির কোনো মুরদ নেই, তারা ডক্টর ইউনূসের বিরুদ্ধে যাওয়ার সাহস করে না, তারা কোনো আন্দোলন করতে পারবে না, তারা বাড়াবাড়ি করতে গেলে তাদেরই ধ্বংস, এটা খালেদা জিয়াও বুঝতে পেরেছেন। তারা পিছু হটেছে, পিছু হটবে, নাকে খত দিয়ে এপ্রিলের নির্বাচন রোডম্যাপ মানবে, স্থানীয় সরকার নির্বাচন নাকে খত দিয়ে আসবে। এই পিছু হটার সিদ্ধান্ত খালেদা জিয়ার পরামর্শে এটা প্রমাণ করে। বিএনপির কঠোর অবস্থান সত্ত্বেও দলটির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার হস্তক্ষেপে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বিষয়ে দলের অবস্থান পরিবর্তন করা হয়েছে। এর মানে খালেদা জিয়া যদি হস্তক্ষেপ না করতেন, এতদিন মনে হয় সংঘাত বেজে যেত, bnp হরতাল অবরোধ ঘোষণা করত, আর তারেক রহমানের সাথে ইউনূসের বৈঠক হতো না। মনে হচ্ছে এই খবরের উপস্থাপনার ধরন দেখে। bnp নেতারা ইতিমধ্যে খালেদা জিয়ার পরামর্শে পরিস্থিতি সামলে চলতে চাচ্ছেন এবং সংঘাতে না যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। এই সংঘাতে না যাওয়ার সিদ্ধান্ত, এটার একটা দিক হচ্ছে সংঘাতে যাওয়ার সক্ষমতাই নেই। বিভিন্ন জায়গায় নাশকতা করতে পারবে, মিথ্যাচার করতে পারবে, জিয়া বটফোর্স মানুষকে গালাগালি করতে পারবে, ইউনূসের বিরুদ্ধে কুৎসা রটনা করতে পারবে, কিন্তু সরকারের সাথে কনফ্রন্টেশন যাওয়ার সক্ষমতাই বিএনপির নেই। ওই যে বলে না যে bnp সমর্থন সরিয়ে নিলে এক ঘন্টাও টিকবে না, 24 ঘন্টাও টিকবে না, এটা সব ফাও কথা। bnp কিছুই করতে পারবে না। দেখেন, অনেকে বলে যে bnp ফেসিস্ট হয়ে উঠছে। আমি বলছি bnp ফেসিস্ট হয়ে ওঠার মতো সক্ষমতাই নেই। ফেসিস্ট হয়ে উঠতে যে যোগ্যতা লাগে, যে ক্যাপাসিটি, যে রিদম লাগে, যে হ্যাডম লাগে, সেটা bnp নেই। এরা পারে হচ্ছে চান্দাবাজি করতে আর চুরি করতে, গরু চুরি করে, ছাগল চুরি করে, কৃষকের খামার থেকে ধান কেটে নিয়ে যায়, এগুলো পারে, কিন্তু জনগণের সরকারের বিরুদ্ধে কোনো তীব্র আন্দোলন গড়ে তোলার সক্ষমতা নেই। এবং হ্যাঁ, কিছু মিডিয়া চোরের মতো দখল করেছে, কিন্তু সব মিডিয়াগুলো bnp নিয়ন্ত্রণ করবে, প্রশাসন একদম পুরো দলীয়করণ করে হাসিনার মতো ফেসিবাদ কায়েম করবে, এই যোগ্যতা তার নেই। এই যোগ্যতা না থাকাটা ভালো। এটা bnp, এখন এটা বিএনপির কি প্রশংসা করছি না, bnp চায় এরকম হতে, কিন্তু পারছে না। যদি bnp না চাইতো এবং এরকম হওয়া সম্ভব না হতো তাহলে ঠিক ছিল, কিন্তু bnp চায় কিন্তু পারছে না। দেখেন, আওয়ামী লীগকে ভোট চোর বলি, bnp কি ভোট চোর না? bnp আওয়ামী লীগ একই রকমের ভোট চোর। সুযোগ পেলে বিএনপিও যেরকম ভোট চুরি করে, আওয়ামী লীগ একটু বেশি করেনি, একই রকমের, কিন্তু আওয়ামী লীগ পেরেছে আর bnp ধরা খেয়েছে। যেমন 2006 সালে bnp একটা কারচুপি নির্বাচন প্রায় করেছিল, সব গুছিয়ে এনেছিল, কিন্তু পারেনি। শেষ পর্যন্ত 1-11 এসে গেছে, ইয়াজউদ্দিনকে নিয়ে bnp আগাতে পারেনি। এরকম পদে পদে bnp ধরা খায়, আর আওয়ামী লীগ 15 বছর তারা পেরেছে। এর মানে দুইটার চরিত্র এক, একটা পারে একটা পারে না। এই কারণ এটা প্রমাণ হচ্ছে যে bnp কিছু পারবে না। খালেদা জিয়াও এটা জানেন যে হাসিনারই কিছু করতে পারেনি, দুইটা বালু ট্রাক সরাতে পারেনি, আমাকে মুক্ত করতে পারেনি, শেষ পর্যন্ত খালেদা জিয়াকে মুক্ত করতে হয়েছে শিক্ষার্থীদের। bnp কিচ্ছু পারেনি, একটা হরতাল অবরোধ দিতে পারেনি খালেদা জিয়ার মুক্তির জন্য, আর এরা সরকারের সাথে কনফ্রন্টেশনে যাবে, এটা হাস্যকর। এটা খালেদা জিয়া জানেন, এই কারণে খালেদা জিয়া নিষেধ করেছেন। সূত্র জানা গেছে, 7 জুন ঈদের দিন রাতে bnp স্থায়ী কমিটির সদস্যরা bnp চেয়ারপারসনকে শুভেচ্ছা জানাতে গেলে খালেদা জিয়া তাদেরকে বলেন, সরকারের সাথে সংঘাতে গেলে bnp কোনো লাভ নেই। এটাই হচ্ছে মূল কথা, যে সরকারের সাথে সংঘাতে গেলে বিএনপির লাভ নেই, আর সেটা bnp পারবে না, bnp সেই ক্যাপাসিটি নেই, অতএব একুল উকুল সবার হবে। আর তারই ধারাবাহিকতা এখন younus তারেক বৈঠক হতে চলছে। এই পরামর্শের পর দলের সিনিয়র নেতারা আলোচনা শুরু করেন এবং দলের সিদ্ধান্ত পরিবর্তনের জন্য উদ্যোগ নেন। কিন্তু রোডম্যাপের পরে কঠিন সিদ্ধান্ত নিয়েছিল, ওই সিদ্ধান্ত থেকে ফিরে এসেছে। এখন দেখবেন আবার নরম নরম কথা। অলরেডি কেউ কেউ বলেছে যে না, জানুয়ারিতে হতে পারে নির্বাচন, কেউ কেউ বলছে না এপ্রিলে সমস্যা কি, এপ্রিলে কোনো সমস্যা নেই। এই পরামর্শের পর দলের সিনিয়র নেতারা আলোচনা শুরু করেন। এরপর 9 জুন সোমবার রাতে স্থায়ী কমিটির বৈঠকে খালেদা জিয়ার পরামর্শ নিয়ে বিস্তারিত আলোচনা হয় এবং দলের মূল অবস্থান থেকে সরে আসার সিদ্ধান্ত নেয়। এর অর্থ কি? যে পিছু হটছে bnp, তারা এপ্রিল নির্বাচন নাকে খত দিয়ে মানবে, ডিসেম্বরের কথা উপরে উপরে বলবে, কিন্তু ওটা সিরিয়াস কিছু না। ইউনূসের পদত্যাগ চাওয়ার সাহস বিএনপির নেই এবং এটা পারবে না। এটাই হচ্ছে এটার তাৎপর্য। ডক্টর ইউনূসের সাথে তারেক রহমানের বৈঠকের বিষয়টিও বৈঠকে গুরুত্বের সাথে আলোচিত হয়। তারেক রহমান বৈঠকে কি করবেন এটা নিয়েও আমরা বিশ্লেষণ করবো আলাদা, কিছুই করতে পারবেন না।
এই বৈঠকটি 13 জুন লন্ডনে অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। সেখানে ডক্টর younus এর সাথে প্রায় 2 ঘন্টা ব্যাপী আলোচনা করবেন bnp ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এই বৈঠকে নির্বাচনের রোডম্যাপ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের পরিচালনার পরিবেশ এবং অন্যান্য রাজনৈতিক দলের ভূমিকা নিয়ে আলোচনা হবে বলে ধারণা করা হচ্ছে। আচ্ছা, তো সেখানে কি কি মনে করেন, তারেক রহমান কি বলতে পারবে যে স্যার এপ্রিলে কেন দিলেন, ডিসেম্বরে আনেন? এই প্রশ্ন উত্থাপনই তারেক রহমান করতে পারবেন না। কি বলবে, স্যার এপ্রিলে যেন হয়, যেটা বলেছেন ওই সময় যেন হয়, আর এই এনসিপিকে আলাদা সুবিধা দেওয়ার প্রশ্ন হচ্ছে, এগুলো নিয়ে হয়তো বলতে পারে, কিন্তু নির্বাচন ডিসেম্বরে আনেন এটা বলার কোনো মুরদ নাই তারেক রহমান। আর দ্বিতীয় কথা হচ্ছে, দেখেন তারেক রহমানকে কিভাবে ডুবিয়েছে বিএনপির, এই কিভাবে ডুবিয়েছে। আচ্ছা, এমন আলটিমেটাম তারেক রহমানের মাধ্যমে দেয়ানো একদম বোকামি ছিল, যেটা রাখা যাবে না। এখন ডিসেম্বরে নির্বাচন হবে, ডিসেম্বরে হতে হবে, এইরকম করা আলটিমেটাম তারেক রহমান নিজে দিয়েছিল, এখন তো হচ্ছে না ডিসেম্বরে। এর মানে তারেক রহমানের আলটিমেটামের হুমকি দামকি দাম নেই বাংলাদেশে, এটাই তো প্রতিষ্ঠিত হলো। তো এই পর্যায়ে তারেক রহমানকে কেন আনা হয়েছে? এই হুমকিটা ফখরুল, সালাউদ্দিন, রিজভী এরা দিত যে ডিসেম্বর নির্বাচন ডিসেম্বরে হতে হবে। এই আলটিমেটামটা অ্যাটলিস্ট তারেক রহমান না বলতো, তারেক রহমান বলতো ডিসেম্বর নির্বাচন হওয়া উচিত, জাস্ট এই পর্যন্ত সীমাবদ্ধ থাকতো, কিন্তু থাকেনি। তো আলটিমেটাম দিয়ে এখন আলটিমেটাম ফেল করেছে, এখন younus এর সাথে এটা উত্থাপনই করতে পারবেন না। রাজনৈতিক অঙ্গনে নানান আলোচনা চললেও bnp সিনিয়র নেতারা মনে করেন এই বৈঠক বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা কমাতে এবং একটি গ্রহণযোগ্য নির্বাচনের পথ প্রশস্ত করতে সাহায্য। এটা কিভাবে ওই যে bnp পিছু হটবে নাকে খত দিয়ে? প্রধান উপদেষ্টা অলরেডি লন্ডন গেছেন। যাই হোক দর্শক, Khaleda Zia একটা ভালো কাজ করেছেন, বিএনপিকে মনে হয় একটা পরামর্শে আর একটা বড় ধ্বংসের হাত থেকে বাঁচিয়েছেন। কারণ younus এর সাথে কনফ্রন্টেশন গেলে bnp আরো তাড়াতাড়ি মারা খেত। তা Khaleda Zia এটা উপলব্ধি করে বিএনপিকে লাইন এনেছেন। ধন্যবাদ ম্যাডাম।